বাবা মা সরাসরি বাহিরে ব্লাডের ব্যালেন্সটা দেখেন, মানে একটা স্যাডেল
উচ্চ আজকে কি কালকের মধ্যে ডিম পেড়ে দিবে দর্শক দেখতে পাচ্ছেন।
দর্শক দেখেন
জন্য যেই যেই বৈশিষ্ট্য থাকা দরকার এই এক
স্প্যানিশ পটার। দর্শক যারা জিএনএনসি স্প্যানিশ পটার।
বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। দেশ এবং প্রবাস, দূরে এবং কাছে যে যে অবস্থানে আমাদের এই প্রতিবেদনটি দেখতেছেন সবাইকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। তো আজকে বরাবরের মতো একটা ভালো মানের কবুতরের ভিডিও নিয়ে এসেছি। আমার ঠিকানা বরাবরের মতোই ঢাকা খিলগাঁও ত্রিমোহনী গুদারাঘাট। ফোন নাম্বার স্ক্রিনে দেওয়া থাকবে। আপনারা কে কেমন আছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। আলহামদুলিল্লাহ আপনাদের দয়ায় আমি অনেক ভালো আছি, আরো অনেক বেশি ভালো আছি। আজকে কিন্তু আপনাদের জন্য ভালো মানের মানে বিদেশি ব্লাডের কবুতর আছে, সরাসরি ইম্পোর্টেড ঘরের কবুতর কিছু আছে, কিছু রেস করা রেসার আছে, কিছু ইউনিক রেসার আছে। দর্শক তো ভিডিওটা না টেনে দেখবেন। আর কবুতরের বাজার কিন্তু এখন উপরের দিকে, তো এই মুহূর্তে যারা কিনতে চাচ্ছেন তারা কিন্তু কিনে ঘরে রাখতে পারেন, কারণ সামনে কবুতরের বাজার বাড়বে দর্শক। আর যারা বিক্রি করতে চাচ্ছেন তারা কিছু দিন অপেক্ষা করেন, হোল্ড করেন, একটা ভালো দাম পাবেন। আর কেউ যদি কবুতর বিক্রি করতে চান অবশ্যই আমার সাথে যোগাযোগ করবেন স্ক্রিনে দেওয়া নাম্বারে। তো আর কি বলবো দর্শক, চলেন ভিডিওটা শুরু করি।
দর্শক শুরুতেই শুরু করছি একটা টপ কোয়ালিটির রেসার দিয়ে। দর্শক দেখেন স্যাডেল রেসার, মাশাআল্লাহ তার শেপটা দেখেন। এটা কিন্তু বাবা মা সরাসরি বাহিরে ব্লাডের কবুতর। দর্শক দেখতে পাচ্ছেন একটা স্যাডেল রেসার পেয়ার। আর সব থেকে বড় ব্যাপার হচ্ছে গিয়ে কবুতরটার ব্যালেন্সটা দেখেন, মানে একটা স্যাডেল রেসার হইতে যা যা বৈশিষ্ট্য থাকা দরকার এই কবুতরটা কিন্তু সবগুলা বৈশিষ্ট্য আছে, একদম ওয়ান টেলে ব্যালেন্স। দর্শক দেখতে পাচ্ছেন এই যে নাড়াচ্ছি, তো একটা স্যাডেল রেসার দেখেন দর্শক, মাশাআল্লাহ। দর্শক কবুতরটা কিন্তু একদম পুতুলের মতো, মানে সব দিক দিয়ে দেখেন ব্যালেন্স, তার শেপ একদম ডাউন শেপের একটা কবুতর, ঠিক আছে, এক মাসেলসে ভরা, কোনো দিক দিয়ে তার কমতি নেই। কবুতরটা একদম ইয়াং কবুতর, 2021 সালের দর্শক দেখতে পাচ্ছেন এই একটা কবুতর স্যাডেল, এটা হচ্ছে গিয়া মাদি কবুতর। দর্শক চলেন ও নটটা নিয়ে দেখাই। দর্শক শুরুই হচ্ছে ব্যালেন্স, মানুষ স্যাডেল রেসারের ব্যালেন্স দেখাইতে পারে না। দেখেন দর্শক ব্যালেন্স কি স্ট্রং ব্যালেন্স, ছুটে যায় দর্শক। নরমাদি দোনোটা হচ্ছে গিয়া দেশের বাইরের, ওর শেপটা দেখেন নটটার, এই হচ্ছে গিয়া নরের শেপ দর্শক, ভাবা যায়। দেখেন চোখটা, মাশাআল্লাহ মাশাআল্লাহ, একটা স্যাডেল রেসার। আর এইটা হচ্ছে গিয়ে সব থেকে রেয়ার যে কালারটা, সেই কালার সিলভার স্যাডেল দর্শক, ব্যালেন্সটা আবারও দেখেন। এটা হচ্ছে গিয়ে 2022-এর কবুতর দর্শক, নর, এই দুইটাই হচ্ছে গিয়ে পেয়ার। চলেন খাঁচায় ছেড়ে পেয়ার দুইটা দেখাই। দর্শক দেখতে পাচ্ছেন স্যাডেল রেসার পেয়ারটা, এই হচ্ছে গিয়া মাদি, এই হচ্ছে গিয়া নর। মাদিটা কিন্তু নরটার থেকে অনেক বড় দর্শক। তো এই পেয়ারটা যদি কেউ কালেকশন করে আজকে দর্শকদের জন্য একদম রিজনেবল একটা দামে রাখবো দর্শক। যাদের পছন্দ হবে কল করবেন, আমি অবশ্যই দামটা বলে দিব। তো প্রথম কবুতরটা আলোচনা সাপেক্ষে রাখতে চাচ্ছিলাম না, তারপরও আসলে দর্শক আমাদের মাঝে অনেকে আছে যারা আসলে 1500, 2000, 1000 টাকা দিয়ে রেসার কিনে, তাদের কাছে আসলে এই দামটা শুনলে আসলে অনেকে কমেন্ট করে এগুলা কি সোনার ডিম পারে কিনা ভাই। না, এগুলো সোনার ডিম পারে না ভাই, কিন্তু এগুলো হচ্ছে গিয়া কোটিতে এক পিস, ঠিক আছে? তো কোটিতে এক পিস জিনিসটা কিনতে গেলে দাম একটু ভালো দিতেই হবে। দেখেন নটটার কালারটা, আর এই হচ্ছে গিয়া মাদি দর্শক। তো যাদের পছন্দ হবে পেয়ারটার জন্য কল করবেন, একদম রিজনেবল দামে রাখার চেষ্টা করব। এই আর কেউ যদি চান, আমি একটু মানে আপনাদেরকে আইডিয়া দিয়ে দিই, কেউ যদি চান মাদিটা সিঙ্গেল কিনবেন, মাদিটার দাম একদম 7000 টাকা। এই যে মাদিটা কেউ যদি কিনতে চান সিঙ্গেল, একদম 7000 টাকা। আর এই যে নটটা দর্শক দেখেন, একদম সিলভার স্যাডেল যেটাকে বলে, এই নটটা কেউ যদি কিনতে চান একদম 6000 টাকা, একদম দর্শক 6000 টাকা। আর জোড়াটা কেউ যদি কিনতে চায়, যান ভেঙে দিলাম, জোড়াটা কেউ যদি কিনতে চায় একদম 12,000 টাকা দর্শক। যাদের পছন্দ হবে কালেকশন করবেন, আর যারা চ্যানেলে নতুন অবশ্যই অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। দর্শক এই রকমের একটা বিদেশি ব্লাডের নটটা হচ্ছে গিয়া নেদারল্যান্ড, মাদিটা হচ্ছে গিয়া বেলজিয়ামের দর্শক। যাদের পছন্দ হবে কালেকশন করবেন, একদম 12,000 টাকা। আর সিঙ্গেল নিলে নর 6000, মাদিটা 7000 টাকা। আর এই কালারের আফসান স্যাডেল সুপার রেয়ার দর্শক। দর্শক দেখেন কি ভাল লাগতেছে না? আসলে এই রকমের জিনিস দেখলে ভাই সবারই ভালো লাগে। যে আমার ভালোবাসার যেসব দর্শক আছে তাদের জন্য এই রকমের মারাত্মক চোখের কিছু কবুতর, শেপের কিছু কবুতর আমি আজকে কালেকশন করছি, যেগুলো শুধুমাত্র আপনাদেরকে দেওয়ার জন্য। দর্শক দেখেন ব্যালেন্স ওর কিন্তু একটা জিনিস দর্শক দেখতে পাচ্ছেন, দেখছেন? যাদের পছন্দ হবে কিন্তু এটা কালেকশন করতে পারেন। আর ওর বডি এই যে দেখেন, হাড্ডি নাই, একদম পুরো দর্শক একটা বেলজিয়াম ব্লাডের রেসার কবুতর দর্শক, তাও আবার হোয়াইট। ও মাই গড, এখনই ছুটে যাচ্ছিল দর্শক। তো যাদের পছন্দ হবে, এটা একটা নর কবুতর দর্শক, আপনারা দেখেন
ভালো লাগার মতো একটা নর কবুতর। আসলে রেসার কবুতর দর্শক 500 টাকাও পাওয়া যায়, 50,000-এও পাওয়া যায়, 5,000-এও পাওয়া যায়, আবার 1,500 টাকায়ও পাওয়া যায়। তো হচ্ছে গিয়ে আপনারা কোন জিনিসটা কিনবেন সেটা হচ্ছে গিয়ে দর্শক আপনাদের উপর। নট চোখের সামনে আপনাদের। এই নটটা যদি কেউ কালেকশন করে দর্শকদের জন্য একদম 2,500 টাকা দর্শক, একদম 2,500 টাকা। যাদের পছন্দ হবে এইরকম একটা ভালো কোয়ালিটির নর আপনাদের ঘরে রেখে দিতে পারেন দর্শক। ডিম বাচ্চা রানিং, আর এদের বাচ্চা কাচ্চা নিঃসন্দেহে 300 কিলো দর্শক। একটা ভালো মাদির সাথে পেয়ার করবেন, নিঃসন্দেহে 300 কিলো খেলতে পারবেন দর্শক। এই নটটা যদি কেউ কালেকশন করেন একদম 2,500 টাকা দর্শক। দেখতে পাচ্ছেন। আসলে পরবর্তীতে কেউ যদি বলেন যে ভাই 2,500 টাকা দিচ্ছি, এইরকমের একটা নর আমাকে কালেকশন করে দেন, আমার পক্ষে সম্ভব হবে না দর্শক। যাদের পছন্দ হবে কালেকশন করবেন। দর্শক বাজারে নাকি নাই সাদা ঠোঁটের কালো বোম্বাই কবুতর, আবার সেম টু সেম চোখের, আমি আজকে আপনাদের জন্য নিয়ে এসেছি। চলেন খাঁচায় ছেড়ে দেখাই। দর্শক এই সেই জোড়াটা, আসলে আমি আপনাদেরকে প্রতিদিন ভিডিও দিতে পারি না, তার রিজন হচ্ছে কি একটা, আমি আপনাদেরকে সবসময় একটা ভালো কবুতর দেওয়ার চেষ্টা করি। দেখেন কালো বোম্বাই হওয়ার জন্য যেই যেই বৈশিষ্ট্য থাকা দরকার, এই একটা পেয়ার কবুতরের মধ্যে সবগুলা বৈশিষ্ট্য আছে। তো এই কালো বোম্বাই পেয়ারটা হচ্ছে কি একদমই রানিং একটা পেয়ার। যদি কারো পছন্দ হয় এই পেয়ারটা কালেকশন করতে পারেন। এই পেয়ারটা আজকে কালো বোম্বাই রানিং কবুতর কেউ যদি কালেকশন করে একদম দর্শক মাত্র 3500 টাকা। হ্যাঁ দর্শক, যেইখানে সাদা বোম্বাই বিক্রি হচ্ছে 4000, 5000, 6000 টাকা, সেইখানে আমি আজকে আপনাদেরকে কালো বোম্বাই দিয়ে দিয়েছি মাত্র 3500 টাকায় দর্শক। মাত্র 3500 টাকা হলে এই কালো বোম্বাই রানিং পেয়ারটা কালেকশন করতে পারবেন। ডিম বাচ্চা রানিং, জোড়ায় জোড়ায় বাচ্চা না ফুটালে দর্শক টাকা রিটার্ন। তো যাদের পছন্দ হবে কালেকশন করবেন। আর একটা কথা বলতে চাই দর্শক, যার কাছ থেকে কবুতর ক্রয় করেন, সে হচ্ছে গিয়ে হাফেজ সাহেব হোক আর হাজি সাহেব হোক, কবুতর চেষ্টা করবেন ভিডিও কলে একবারের জায়গায় 10 বার দেখে শুনে কবুতর ক্রয় করার দর্শক। যাদের পছন্দ হবে কালেকশন করবেন মাত্র 3500 টাকা। আর একটা ব্যাপার হচ্ছে গিয়ে দর্শক, যখন দেখবেন যে 200 টাকার জিনিস 10 টাকায় পাচ্ছেন, তার মানে ওই জিনিসটাতে ঝামেলা আছে দর্শক। তো চলেন আমরা আরেক পেয়ার দেখাই। এই পেয়ারটা কেউ যদি কালেকশন করে মাত্র 3500 টাকা। কি দর্শক দেখে ভাল লাগতেছে না? আসলে হ্যাঁ, আজকে পুরো ভিডিওটা জুড়ে এরকমের টপ কোয়ালিটির মানে ভালো মানের কবুতর দিয়ে ভরা দর্শক। একটা new adult pair, white beauty German.
দর্শক দেখেন গলার হাইটটা তার, মাশাআল্লাহ মাশাআল্লাহ। হোয়াইট জার্মান বিউটি হুমা দর্শক। তো কেউ এই পেয়ারটা যদি কেউ কালেকশন করে আজকে দর্শকদের জন্য মাত্র 2000 টাকা দর্শক, মাত্র 2000 টাকা। যাদের পছন্দ হবে কালেকশন করবেন, মাত্র 2000 টাকা দর্শক। এই এত সুন্দর একটা রানিং বিউটি হুমা আজকে মাত্র 2000 টাকা হইলে কালেকশন করতে পারবেন। যাদের পছন্দ হবে কালেকশন করবেন। আর যারা চ্যানেলে নতুন অবশ্যই অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। দেখেন দর্শক পেয়ারটা আসলে দেখলে ভালো লাগে দর্শক। কিছু কবুতর আছে আসলে যেগুলো ঘরে রাখলে সৌন্দর্যটা বেড়ে যায়। দেখেন দর্শক এত সুন্দর একটা পেয়ার আজকে কালেকশন করতে পারবেন মাত্র 2000 টাকা দিয়ে। গলাটা কিন্তু একদম জিরাফের মতো লম্বা। আর একটা বড় বিষয় হচ্ছে গিয়ে কবুতরটা কিন্তু দর্শক মানে ইম্পোর্টের ঘরের দর্শক, মাত্র 2000 টাকা হইলে এই পেয়ারটা কালেকশন করতে পারবেন। দর্শক এ পর্যায়ে দেখাবো আপনাদেরকে এক পেয়ার ব্ল্যাক স্প্যানিশ পোটার গ্রানাডিনো। দর্শক দেখতে পাচ্ছেন মাদিটা ডিমের জন্য বসছে, যে কারণে হচ্ছে গিয়ে মাদিটাকে নাড়াইলাম না দর্শক। সর্বোচ্চ আজকে কি কালকের মধ্যে ডিম পেড়ে দিবে দর্শক। দেখতে পাচ্ছেন এই রকমের একটা ব্ল্যাক স্প্যানিশ পোটার, নর মাদি দোনোটা কিন্তু টপ কোয়ালিটির দর্শক। দেখতে পাচ্ছেন মাদির ঝোলটা, মাদি কিন্তু হাড়িতে বসে আছে। আর এই হচ্ছে গিয়া নটটা দর্শক, যে পাগলের মতো কন্টিনিউ ডাকতেছে দর্শক। এইরকমের একটা রানিং পেয়ার আজকে আপনাদের জন্য নিয়ে এসেছি, যেটা আপনারা নিতে পারবেন মাত্র 4500 টাকার বিনিময়ে দর্শক। মাত্র 4500 টাকা হইলে এই রকমের একটা স্প্যানিশ পোটার আপনারা কালেকশন করতে পারতেছেন দর্শক। আসলে যত মাদিটাকে নাড়া দিতে চাচ্ছি না, না এখনো ডিম পারে না দর্শক, পারবে। তো যাদের পছন্দ হবে কালেকশন করবেন মাত্র 4500 টাকা দর্শক। দেখেন মাদির শেপটা আপনারা দেখেন, দেখতে পাচ্ছেন। এই হচ্ছে গিয়া দর্শক নর, যে মাদিকে সব সময় সেফ দিচ্ছে। মাত্র 4500 টাকা হইলে কবুতরটা কালেকশন করতে পারবেন দর্শক। দেখেন মাশাআল্লাহ, সেই মাদিকে উঠেই ফেললো দর্শক। দেখতে পাচ্ছেন একদম নর কিন্তু পুরো পাগল হয়ে গেছে। এই যে দর্শক দেখতে পাচ্ছেন কবুতরটা, যাদের পছন্দ হবে কালেকশন করবেন মাত্র 4500 টাকা। চলেন দর্শক আমরা আরেক পেয়ার কবুতর দেখা। আজকে কিন্তু পুরো ভিডিও জুড়ে এই রকমের ভালো মানে টপ কোয়ালিটির কবুতর আছে দর্শক। আমি আপনাদেরকে সময় নিয়ে দেখাই, আপনারা আবার রাগ করবেন না দর্শক। অনেকে সাদা রেসার খুঁজছিলেন, কিন্তু আমি আসলে আপনাদেরকে সাদা রেসার দিতে পারি না। আজকে কিন্তু আপনাদের জন্য এই যে সাদা রেসার, আর ডান হাতেরটা হচ্ছে নর, বাম হাতেরটা হচ্ছে গিয়ে মাদি। আর দোনোটা কবুতরের ব্যালেন্স আমি আপনাদেরকে দেখাবো। দেখেন মাশাআল্লাহ, এক কবুতর দেখলে দেখতেই মন চায়। তো এইরকমের একটা পেয়ার আজকে আপনাদেরকে দেওয়ার চেষ্টা করবো একদম রিজনেবল দামে। চলেন দর্শক খাঁচায় ছেড়ে দেখাই। যারা হোয়াইট রেসারের ব্যালেন্স দেখতে চাচ্ছিলেন, দেখেন এইটা হচ্ছে গিয়া মাদি কবুতরটার ব্যালেন্স একদম ওয়ান টেলে। এতক্ষণ মানে ঝাঁকাইলাম। এই হচ্ছে গিয়া কবুতরটা দর্শক দেখতে পাচ্ছেন, একটা হোয়াইট রেসার। তো হোয়াইট রেসার পেয়ারটা যদি কেউ কালেকশন করে আজকে দর্শকদের জন্য একদম রিজনেবল একটা দাম, যেই দামে আসলে আমি এই একটা পেয়ার আপনাদেরকে দিতে পারবো কখনো কল্পনা করি নাই। তো এই পেয়ারটা যদি কেউ কালেকশন করে আজকে দর্শকদের জন্য, খুব ছটফট একটা কবুতর দর্শক। তো দেখেন কবুতরটার স্ট্যান্ডিং গেট আপটা, ডান পাশেরটা হচ্ছে নর, বাম পাশেরটা হচ্ছে গিয়ে মাদি দর্শক। তো এই পেয়ারটা কেউ যদি কালেকশন করে আজকে দর্শকদের জন্য একদম মাত্র 2500 টাকা। হ্যাঁ দর্শক, সাদা রেসার পেয়ার, নটটা হচ্ছে গিয়া মাদ্রাজি, মাদিটাও হচ্ছে গিয়া মাদ্রাজি। দর্শক এইরকমের একটা মাদ্রাজি রেসার পেয়ার আজকে আপনারা কালেকশন করতে পারতেছেন মাত্র 2500 টাকা। দর্শক দেখেন চোখটা দর্শক নরের, আর এই হচ্ছে গিয়া মাদিটা দর্শক, যাদের পছন্দ হবে কালেকশন করবেন মাত্র 2500 টাকা। কোবরা সাপের মতো কিভাবে ফুলছে আর ডাকছে ছাড়ো। এই হচ্ছে গিয়া নর, আর তার সাথে হচ্ছে গিয়া মাদি, যেমন নর তেমন মাদি, নর মাদি দোনোটা হচ্ছে গিয়া জিএনএনস স্প্যানিশ পটার। দর্শক যারা জিএনএনস স্প্যানিশ পটার খুঁজতেছিলেন একটা টপ কোয়ালিটি, দেখেন একদম কোবরা সাপের মতো দর্শক। তো যাদের পছন্দ হবে এই পেয়ারটা কিন্তু আপনারা কালেকশন করতে পারেন। ব্লুবার স্প্যানিশ পটার, নর মাদি দোনোটা হচ্ছে র ব্রিডের জিএনএনস দর্শক। তো এই যে দেখেন, তো এই পেয়ারটা যদি কেউ কালেকশন করে আজকে দর্শকদের জন্য, পেয়ারটা কিন্তু ডিমে আছে দর্শক দেখতে পাচ্ছেন, মাদিটা আসলে মাটি খাওয়ার জন্য ব্যস্ত। তো এই পেয়ারটা যদি কেউ কালেকশন করে আজকে দর্শকদের জন্য মাত্র 4500 টাকা। হ্যাঁ দর্শক, মাত্র 4500 টাকা হইলে এই রকমের এক পেয়ার জিএনএনস স্প্যানিশ পটার আপনারা কালেকশন করতে পারবেন। যাদের পছন্দ হবে কালেকশন করবেন। আর যারা আমার এই ছোট্ট চ্যানেলে নতুন অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। কবুতরের আসলে খাবারের স্টাইল দেখেই বুঝে গেছেন একদম সুস্থ সবল অ্যাক্টিভ একটা কবুতর। ডিমের উপর আছে দর্শক, মাদিটা সর্বোচ্চ সপ্তাহখানেকের মধ্যে ডিম দিয়ে দিবে। যাদের পছন্দ হবে কালেকশন করবেন মাত্র 4500 টাকা দর্শক। দর্শক আসলে যারা টপ কোয়ালিটির একটা কালো স্প্যানিশ মাদি খুঁজতেছেন, দেখেন ফুল ব্রিডিং মুডে আছে দর্শক, দেখতে পাচ্ছেন সে একলা একলাই ব্রিডিং নিচ্ছে, মানে নর দেওয়া মাত্রই সে জোড়া নিয়ে নিবে। চলেন দর্শক বাহিরের খাঁচায় মাদিটাকে দেখানোর চেষ্টা করি। দেখেন তো দর্শক, এই কালো স্প্যানিশ মাদি কবুতরটা যদি কেউ কালেকশন করে, দেখতে পাচ্ছেন একদম ফুল ব্রিডিং মোডে আছে। আজকে দর্শকদের জন্য মাত্র 2000 টাকা দর্শক, মাত্র 2000 টাকা হইলে এই কালো স্প্যানিশ মাদি কবুতরটা আপনারা কালেকশন করতে পারবেন। দর্শক, মাদিটার কোয়ালিটিটা দেখেন, ও হাঁটতেছে, ওর গলা কিন্তু ঝুলতেছে। দর্শক, এরকমের দৃশ্য সবসময় দেখতে পাওয়া যায় না। খুব ছটফটে একটা মাদি কবুতর দর্শক, যাদের পছন্দ হবে কালেকশন করবেন। এই যে দেখেন, এই যে মাত্র 2000 টাকা হইলে এই মাদি কবুতরটা আপনারা কালেকশন করতে পারবেন। দর্শক, এই আরেকটা আফসান দোবাস দেখেন, এই পাশে কয়টা পর? 4 3 9, আরেকটা পর উঠতেছে 10টা পর। এই পাশে দেখেন 4 5 9 10টা পর। তো 10টা 10টা করে পর দোবাস। দর্শক, এই রকমের একটা মাদি কবুতর আজকে ব্যালেন্সটা দেখেন, দেখছেন একদম ওয়ান টেলে ব্যালেন্স। তো এই মাদি কবুতরটা চলেন খাঁচায় ছেড়ে দেখাই। তো এই আফসান দোবাস মাদি কবুতরটা যদি কেউ কালেকশন করে আজকে দর্শকদের জন্য, 2021 সালের কবুতর দর্শক, 2021 সালের কবুতর। এই পাখে বাইবেটটা দেখেন, এই মাদি কবুতরটা যদি কেউ কালেকশন করে আজকে দর্শকদের জন্য মাত্র 2500 টাকা দর্শক, মাত্র 2500 টাকা হইলে এই রকমের আফসান দোবাজ একটা মাদি কবুতর আপনারা 2500 না, আজকে 2000 টাকা দর্শক, আজকে মাত্র 2000 টাকা হইলে এই আফসান দোবাজ মাদি কবুতরটা কালেকশন করতে পারবেন দর্শক। যাদের পছন্দ হবে কালেকশন করবেন। আর যারা আমার এই ছোট্ট চ্যানেলে নতুন অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। দর্শক, মানে সবাই যেটাকে খুঁজছেন টাইগার কালারের একটা টামলার কবুতর দর্শক, উইস ব্যাক টামলার, যেই কবুতরটা হচ্ছে কি একটা নর কবুতর দর্শক। যাদের কাছে এই উইসব্যাক টামলারের মাদি আছে টাইগার কালার, এই কবুতরটা দেখানোর উদ্দেশ্য তারা আমাকে মাদিটা আমার কাছে বিক্রি করতে পারেন। আর যদি নটটা কিনতে চান অবশ্যই কিনতে পারেন। এই নটটা বিক্রি করার উদ্দেশ্য নাই, তারপরেও কেউ যদি নট কিনতে চান মাত্র আজকে দর্শকদের জন্য 2500 টাকা দর্শক। খুব ছটফট একটা নট কবুতর দেখেন, একদম ফুল টাইগার প্রিন্টের একটা উইসব্যাক টামলার নর কবুতর মাত্র 2500 টাকা। আর কেউ যদি মাদি দেন আমি 2500 টাকাই দিব দর্শক। কারো কাছে মাদি থাকলে দিতে পারেন, টপ কোয়ালিটির, আমি 2500 টাকা দিয়ে কিনবো দর্শক। যাদের পছন্দ হবে কালেকশন করবেন, মাত্র 2500 টাকা। দর্শক, মাদিটা কিন্তু ফুল ব্রিডিং মুডে, দেখেন ফুল ব্রিডিং মোডের একটা মাদি আজকে দর্শকদের জন্য মাত্র 2000 টাকা। এই কোয়ালিটি, মাশাআল্লাহ মাশাআল্লাহ। দর্শক, আপনাদেরকে কথা দিয়েছিলাম ভিডিওর শুরুতে আজকে প্রত্যেকটা কবুতর থাকবে আপনাদের মন মতো টপ কোয়ালিটি। একটা পাইট কালারের গ্রানাডিনো নর দর্শক দেখেন,
এই হচ্ছে কি একটা স্প্যানিশ পটার দর্শক, টপ কোয়ালিটির একটা গ্রানাডিনো নর কবুতর দর্শক। তো এই নর কবুতরটা আজকে কেউ কালেকশন করে দর্শকদের জন্য মাত্র 2000 টাকা দর্শক, মাত্র 2000 টাকা। এই আগুন বাজারেও আজকে আপনাদের জন্য মাত্র 2000 টাকা হইলে এই নর কবুতরটা কালেকশন করতে পারবেন। যাদের পছন্দ হবে কালেকশন করবেন, আর যারা চ্যানেলে নতুন অবশ্যই অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। দেখেন মাত্র 2000 টাকা। আর এইখানে দর্শক দেখতে পাচ্ছেন একটা ফ্লিয়েজার নর কবুতর, এটাও হচ্ছে নর কবুতর, ব্লুবার ফ্লিয়েজার নর দর্শক। এই ব্লুবার ফ্লিয়েজার নর কবুতরটা যদি কেউ কালেকশন করে আজকে দর্শকদের জন্য মাত্র 1200 টাকা, মাত্র 1200 টাকা হইলে এই ব্লুবার ফ্লিয়েজার নর কবুতরটা কালেকশন করতে পারবেন। যাদের পছন্দ হবে কালেকশন করবেন, আর যারা চ্যানেলে নতুন অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। দর্শক আপনাদেরকে যেমন কথা তেমন কাজ, আজকে প্রত্যেকটা কবুতর টপ কোয়ালিটি। একটা মিলি বার স্প্যানিশ পোটার জিএনএনস নর কবুতর দর্শক দেখেন, মাশাআল্লাহ, এক কথায় অসাধারণ। তো এই একটা নর কবুতর আপনাদেরকে ডাক দেখায় আগে, স্প্যানিশ পটার যদি না ডাকে তাহলে কিন্তু আর ভালো লাগে না, কারণ ওর বৈশিষ্ট্যটাই হচ্ছে গিয়ে সৌন্দর্যই ওর ডাকের মধ্যে। তো এই নর কবুতরটা যদি কেউ কালেকশন করে আজকে দর্শকদের জন্য মাত্র 2500 টাকা দর্শক, মাত্র 2500 টাকা হইলে এই মিলি স্প্যানিশ নর কবুতরটা কালেকশন করতে পারবেন। যাদের পছন্দ হবে কালেকশন করবেন, আর যারা চ্যানেলে নতুন অবশ্যই অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। দেখেন মাত্র 2500 টাকা। দর্শক অনেকে প্রবাসে আছেন যারা আসলে কবুতর পালেন কিন্তু ওই ক্যামেরায় দেখেই প্রশান্তি পান, তারা কবুতর দেখেন দর্শক, দেখলে আসলে পরানটা জুড়ে যায়। মাত্র 2500 টাকা। দর্শক এ পর্যায়ে দেখতে পাচ্ছেন একটা রেড কালারের টাইগার ক্যাপুচিন মাদি কবুতর দর্শক, টাইগার ক্যাপুচিনো মাদি কবুতর রেড কালারের দর্শক দেখতে পাচ্ছেন। আর এইখানে হচ্ছে গিয়ে একটা ব্ল্যাক নান মাদি কবুতর, দুইটাই দর্শক মাদি কবুতর দেখতে পাচ্ছেন। রেড টাইগার মাদি কবুতরটা, ক্যাপুচিন মাদি কবুতরটাকে যদি কেউ কালেকশন করে দর্শকদের জন্য মাত্র 800 টাকা। নান মাদিটা কেউ যদি কালেকশন করে আজকে দর্শকদের জন্য মাত্র 700 টাকা। আর দুইটা কবুতর একসাথে কালেকশন করলে মাত্র 1500 টাকা দর্শক। যাদের পছন্দ হবে কালেকশন খুব ছটফটে কবুতর দর্শক, খুব ছটফটে কবুতর, যাদের পছন্দ হবে কালেকশন করবেন। আর যারা চ্যানেলে নতুন চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। তো আবারও চেষ্টা করবো আপনাদেরকে ভালো কবুতর দেওয়ার জন্য দর্শক। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, পারলে অবশ্যই 5 ওয়াক্ত নামাজ পড়বেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।